হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের এমসিকিউ সমাধান। এছাড়াও আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন তোমাদের যেটি এসেছিল, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? অ্যান্সার হবে কিন্তু বি, প্যারিস বা ফ্রান্সে। নেক্সট কোশ্চেন, জীবন স্মৃতি কার আত্মজীবনী? অ্যান্সার হবে C Rabindranath Thakur. Next question কী রয়েছে আমরা দেখে নেবো। আঙ্কেল টমস কেবিন এর রচয়িতা কে ছিলেন? অ্যান্সার হবে এ হেরিয়েট বিচার স্টো। অ্যান্সার হবে হেরিয়েট বিচার স্টো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন কি? অ্যান্সার হবে সি ওলন্দাজরা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? অ্যান্সার হবে কিন্তু ডি মুর্শিদাবাদ। তোমরা স্তম্ভ মেলানোটি দেখে নাও, এর সঠিক বিকল্প সমূহ হবে কিন্তু ডি দাগে যেটি রয়েছে সঠিক কিন্তু হবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। আঠারোশো বিয়াল্লিশ সালে উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে সি নানকিংয়ের সন্ধি। নেক্সট কোশ্চেন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? অ্যান্সার হবে জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে কে? অ্যান্সার হবে এ নব্যবঙ্গ গোষ্ঠী। অ্যান্সার হবে এ নব্যবঙ্গ গোষ্ঠী। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। চীনে উনিশশো এগারো গণতান্ত্রিক বিপ্লবের নেতা কে ছিলেন? অ্যান্সার হবে বি সান ইয়াতসেন। অ্যান্সার হবে বি সান ইয়াতসেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। ভাইসরয় কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? অ্যান্সার হবে D Satyendra Prasanna Singha. Next question কী রয়েছে আমরা দেখে নেব। মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো? অ্যান্সার হবে বি লাহোর। অ্যান্সার হবে বি লাহোর। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন উনিশশো ছয়ে নেতৃত্ব দেন কে? অ্যান্সার হবে আগা খা। অ্যান্সার হবে এ আগা খা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? অ্যান্সার হবে বি লর্ড ওয়াভেল। অ্যান্সার হবে B Lord Wavell. A C D রয়েছে, এরা কিন্তু সবাই কিন্তু ক্যাবিনেট মিশনের কিন্তু সদস্য ছিলেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? অ্যান্সার হবে ডি হল্যান্ড। অ্যান্সার হবে ডি হল্যান্ড। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। নবান্ন নাটকের রচয়িতা হলেন কে? অ্যান্সার হবে ডি বিজন ভট্টাচার্য। অ্যান্সার হবে ডি বিজন ভট্টাচার্য। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক কে? অ্যান্সার হবে বি ডেভিড হোরোউইচ। অ্যান্সার হবে B David Horowitz. Next question কী রয়েছে আমরা দেখে নেবো। তোমরা দেখে নাও বিকল্প সমূহ সঠিক অ্যান্সার হবে বি দাগে যেটি রয়েছে এটি কিন্তু সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, ন্যাটো কবে গঠিত হয়? অ্যান্সার হবে সি উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন, আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন কে? অ্যান্সার হবে এ গামাল আবদেল নাসের। অ্যান্সার হবে A Gamal Abdel Nasser. Next question, Patrice Lumumba কে ছিলেন? অ্যান্সার হবে তোমরা দেখে নাও বি কঙ্গোর প্রধানমন্ত্রী। অ্যান্সার হবে বি কঙ্গোর প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হবে ডি শেখ মুজিবুর রহমান। অ্যান্সার হবে শেখ মুজিবুর রহমান। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। ভারতে মহাকাশ বিজ্ঞানী ছিলেন কে? অ্যান্সার হবে সি বিক্রম সারাভাই। অ্যান্সার হবে সি বিক্রম সারাভাই। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে কিন্তু বি জওহরলাল নেহেরু। অ্যান্সার হবে বি জওহরলাল নেহেরু।
এবারে তোমরা কিন্তু এসএ কিউ কোশ্চেনগুলি দেখে নাও, আলোচনা করছি না। আর তোমাদের এক্সাম কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এবারে তোমরা দেখে নাও তিনের দাগে তোমাদের যে বড় কোশ্চেনগুলি এসেছিল আর আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কতটা কমন পেলে তোমরা কিন্তু দেখে নাও। একের দাগে সংগ্রহশালা প্রকারভেদ আলোচনা করো। তোমাদেরকে আমি বারবার বলেছিলাম জাদুঘর কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, আর তোমরা কিন্তু দেখে নাও তোমাদের কিন্তু জাদুঘর কিন্তু এসেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, ঔপনিবেশিক সমাজের জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু কমন এসেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, কেন এই বাণিজ্যের অবসান হয়েছিল, এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, শিক্ষা ও সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকার মূল্যায়ন করো। এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কিন্তু কমন পেয়েছো। নেক্সট আমরা দেখে নেবো বিভাগ ক্ষয়ে তোমাদের যে কোশ্চেনগুলি রয়েছে আমরা দেখে নেবো। পাঁচের দাগে যে কোশ্চেনটি রয়েছে, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে প্রধান ধারাগুলি কী ছিল, এই আইনটি ব্রিটিশ ঔপনিবেশিক স্বার্থ রক্ষা করেছিল। এই কোশ্চেনটি আমি বলেছিলাম যে আসবে, এই কোশ্চেনটি কিন্তু চলে এলো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, কেন এই মিশন ব্যর্থ হয়। এই কোশ্চেনটি আমি বলেছিলাম তোমাদের শেষ মুহূর্তে, তোমরা কিন্তু দেখে নিলে এই কোশ্চেনটিও কিন্তু তোমরা কমন পেয়েছো। অথবা যে কোশ্চেনটি রয়েছে নৌ বিদ্রোহ এর কারণ ও তাৎপর্য লেখো, এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিওতে কিন্তু ছিল। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কী বোঝো, এই সংকট ঠান্ডা লড়াইকে কতদূর প্রভাবিত করেছিল, এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কিন্তু কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন রয়েছে সার্ক গঠনের পটভূমি ব্যাখ্যা করো, দক্ষিণ এশীয় রাজনীতিতে এর ভূমিকার মূল্যায়ন করো। এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কিন্তু কমন পেয়েছো। অর্থাৎ তোমরা কিন্তু এইট মার্কসের কোশ্চেন কিন্তু আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়েছো, আর এমসিকিউ কোশ্চেনগুলি একটু অজানা হলেও তোমরা কিন্তু লিখে আসতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।